তো শুভরাত্রি বন্ধুরা, চলো আমাদের পরিবেশন চালু হয়ে গেছে এখন। চলো দেখাচ্ছি এবার বিয়ে বাড়িটা মানে কীরকম ডেকোরেশন করেছে, কি ব্যাপার, চলো দেখা। এটা হলো বিয়ে বাড়ির মণ্ডপ, চলো ভিতরে যাওয়া যাক। সামনে মোনা ভাই আর আমাদের পূজারি যাচ্ছে, ঠিক আছে। এটা সকালে গায়ে হলুদের জায়গাটা, ঠিক আছে। চলো এবার পরিবেশনের জায়গায় যাওয়া যাক। আমাদের প্লেয়াররা এখন ফুচকা খাচ্ছে, ফুচকা। আমাদের খাবার প্লেস রেডি এখানে। তো চলো আজকের মেনুগুলো দেখাচ্ছি। ওখানে বাকি মেনুগুলো আছে, কিন্তু এখানে একটা একটা করে আইটেম চলে এসেছে এখানে। চলো দেখাচ্ছি প্রথম থেকে। স্যালাড, এটা বেগুনি আছে এখানে, আর এটা মনে হয় রাইস। হ্যাঁ, এটা রাইস, এটা চিলি চিকেন, এখানে তো চাটনি, ডাল, আর এখানে মুরগির মাংস, আর পটলের দোরমা, এখানে সাদা ভাত রাখা আছে। আর বাকি আইটেমগুলো সব ওখানে রাখা আছে, এখানে একটা করে এসছে, বাকি আইটেমগুলো ওখানে। চলো আবার পরিবেশনের সময় দেখা হচ্ছে। Tata, bye bye.